Hello everyone, I am Ashrafun. Welcome to my channel Ashrafuns world. দিয়ে দিলাম পেঁয়াজ এবং মরিচ কুচি, দিব গোটা এলাচ এবং দারুচিনি। সবার কি অবস্থা? আজকে একটি আরেকটি হাত নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। পেঁয়াজ এবং মরিচ ভাজা হয়ে গেছে, এখন মশলা দিব। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম হয়। দিব দুই চামচ আদা রসুন বাটা। খুবই সহজ এবং ঘরের কিছু মশলা দিয়ে রান্না করব। এটা দিলাম রোস্টের মশলা, আমি নিজ হাতে বানিয়ে নিয়েছি। এখন দিলাম তিন চামচ পরিমাণ গোলমরিচ এবং পোস্তদানা বাটা। এখন দিব আধা কাপের মতো টক দই। আমি আজকে দেশি মুরগি দিয়ে কোরমার মতো রান্না করছি। এখন দেব জিরা এবং ধনিয়ার গুঁড়ো আধা চামচ। এখন এই মশলাগুলোকে আমি কষিয়ে নিব। এখন দিব দুই চামচের মতো টমেটো সস, যাতে টেস্টটা বাড়ে। মুরগির আইটেমগুলোতে টমেটো সসটা খুব ভালো যায়। এখন দিব এক কাপ পরিমাণ জাল করা গরুর দুধ। আমার মশলাটা প্রায় হয়ে গেছে কষানো। এখন আমি ধুয়ে রাখা মুরগিগুলো দিয়ে দিব। চুলার ফ্লেমটা মাঝারি আঁচে রাখবো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন, এটা রিকোয়েস্ট। এখন উপরে ঘি ছড়িয়ে দিব এক চামচ, রোস্টের ফ্লেমটা যাতে ফ্লেভারটা যাতে ভালো আসে। এখন দিয়ে দিলাম এক চামচ লেবুর রস। আমার রান্না প্রায় হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে জানাবেন। এই তো হয়ে গেছে প্রায়। আমার মুরগির কালারটা ভালো এসছে। এখন দিব সামান্য কিছু চিনি, মুরগির টেস্টটা যাতে ভালো আসে। ভিডিও কার কেমন লাগলো জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন প্লিজ। এই তো তৈরি হয়ে গেল সহজে দেশি মুরগির রান্না। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।